সুধী, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের তরঙ্গপুর বড়াল হরলাল বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রীরা আন্তঃবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় সমগ্র জেলার মধ্যে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়েছে। আমাদের গর্বের মেয়েরা আপনাদের সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে। আপনাদের আশীর্বাদ ও শুভকামনায় ও ওদের আগামী দিনগুলো সাফল্যমণ্ডিত হোক এবং রাজ্য স্তরে গর্বের সঙ্গে নিজেদের বিদ্যালয় ও এলাকার নাম উজ্জ্বল করুক, এটাই প্রার্থনীয়। ধন্যবাদ আনতে তরঙ্গপুর বড়াল হরলাল বালিকা উচ্চ বিদ্যালয়। সুধী, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের তরঙ্গপুর বড়াল হরলাল বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রীরা আন্তঃবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা ক্রীড়া প্রতিযোগিতায় ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়েছে। আমাদের গর্বের আমার মেয়েরা আপনাদের আশীর্বাদ ও শুভকামনায় ওদের আগামী দিনগুলো সাফল্যমণ্ডিত হোক এবং রাজ্য স্তরে।
হ্যাঁ।
ফর্মালিটি ছবির জন্য। <laughs> প্রথমে ওটাই মনে হচ্ছে।
মিটার স্টেট খেলে আসা মেয়ে।
ম্যাডাম আপনি মিডিল আছেন, আপনি হাতা।
আর একটা বিষয় যেটা বলিনি সেটা হচ্ছে আমাদের স্কুলে কিন্তু এই মুহূর্তে কোনো গেম।
তোমার নাম কি?
টপি বর্মন।
আচ্ছা, বলছি আহ, গতকাল ডিস্ট্রিক্টে তোমাদের স্কুল আহ, অংশগ্রহণ করেছিল এবং তোমরা খেলেছো ওখানে, তোমরা চ্যাম্পিয়ন হয়েছো ডিস্ট্রিক্টে, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো, খুব খুব ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা, বলছি আহ, তোমার তুমি কিসে মেডেল পেয়েছো?
সিক্স হান্ড্রেড মিটার আর ফোর হান্ড্রেড মিটার।
আচ্ছা, তো আগামী দিনে কি ইচ্ছা রয়েছে?
আগামী দিনে ইচ্ছা হয়েছে আমি ভালো খেলোয়াড় হব।
আচ্ছা, ঠিক। তোমার নাম কি?
আমার নাম তিথি মার্ডি।
হ্যাঁ, আচ্ছা, বলছিলাম আহ, গতকালকে তোমরা যে উম, খে- খেলে খেলেছো, কি কিসে অংশগ্রহণ করেছো?
তিথি মার্ডি। আমি three hundred metre, six hundred metre আর এইট হান্ড্রেড মিটারে।
আচ্ছা, কেমন লাগছে?
আমাকে খুব ভালো লাগে।
আচ্ছা, আগামী দিনে কি হওয়ার ইচ্ছা?
আমার বড় খেলোয়াড় হওয়ার ইচ্ছা।
আমি তরঙ্গপুর বড়াল হরলাল উচ্চ বালিকা বিদ্যালয় উচ্চ মাধ্যমিক দু হাজার সাত সালে এখানে জয়েন করেছিলাম। তো তখন থেকেই আমি খেলাটা স্কুলে চালাতাম, তো সেরকম কোনো আড়ম্বর ছিল না। যখন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা যখন যোগদান করলেন এবং তারপর থেকেই দেখছি যে একটা আমূল পরিবর্তন, ওনার একটা খুবই আগ্রহ এই মেয়েগুলোকে নিয়ে, এই মেয়েগুলোকে নিয়ে অনেক ওনার স্বপ্ন। তো সেই স্বপ্নের সঙ্গে আমিও আর কি একটু সহযোগিতা করছি, এই যা। তাছাড়া আমার এমনিতে বিষয় হচ্ছে বাংলা, বাংলা হচ্ছে আমি এখানে পড়াচ্ছি, বাংলা বিষয়ের একজন অ্যাসিস্ট্যান্ট শিক্ষিকা। আর আমি যেহেতু আমারও জন্ম যেহেতু গ্রামেই এবং গ্রামের স্কুলে আমি পড়াশোনা করেছি, তার জন্য আমার যে ব্যক্তিগতভাবে আমি যে অসুবিধাগুলো ভোগ করেছি, তো সেজন্য মনে হয় যে আমার অনেক কিছু হয়তো করার ইচ্ছে ছিল, সেটা করতে পারিনি। তো এই মেয়েগুলোকে দেখে আমার মনে হচ্ছে যে এরা যে সুযোগ সুবিধাটা পাচ্ছে এরা যেন কাজে লাগায়, আর সেই এটাই আমারও আমারও ইচ্ছা কি এদের সঙ্গে।
আচ্ছা।
কিন্তু মানে জানা গেছে কি আপনাদের স্কুলে কোনো গেম টিচার নেই,
হ্যাঁ, গেম টিচার নেই
মানে টোটালটাই আপনার আপনার উদ্যোগে হচ্ছে তাহলে?
আমার উদ্যোগে সেটা বলা যাবে না, কারণ মাঠে একটা মাঠে খেলা পরিচালনা করতে গেলে সকলের বিদ্যালয়ের সকলের সহযোগিতা খুবই দরকার। আমি পেপারস মেনটেন করি, আর আমাদের যে কোচ যিনি আছেন যাদব দা, তিনি খুবই ভালো একজন কোচ এবং ছাত্র দরদি কোচ বলতে হবে। উনি না থাকলে এটা সম্ভব ছিল না। উনার যে পরিশ্রম সেটা সত্যি আমাদেরকে শিক্ষিকাদেরকে খুবই আশ্চর্য করে দেয় এটা।
ঠিক।
তো উনার কোচটাও ওটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আর আমাদের বিদ্যালয়ের প্রত্যেক শিক্ষিকাই এত ভালো সহযোগিতা মানে করে সব কিছুতে, সব কিছু ব্যাপারে। আমি খেলার বিষয়ে পেপারস হয়তো মেনটেন করেছি, একটু হয়তো আমার মাথায় একটু চাপ নিয়েছি ঠিকই, কিন্তু তারা সহযোগিতা না করতে পারলে করলে আমার পক্ষে একদমই সম্ভব নয় এই এত বড় একটা খেলা চালানো, একটা এত বড় একটা বিশাল মাঠে খেলতে।
মানে অন্যান্য শিক্ষিকা, হেড মিসেস সবাইকে সবাই।
সবাই সহযোগিতা করেন। আর আমাদের হেডমিস্ট্রেসের মানে কি বলবো, সব কিছুতে খুব আগ্রহ। আর একটা স্কুলকে রাজ্য স্তরে একটা জায়গা দেওয়ার জন্য ওনার যে কায়িক পরিশ্রম, এটা সত্যি আমাদেরকে অভিভূত করছে, আর আমরাও তার সঙ্গে আছি, সহযোগিতা করছি।
আপনার নাম?
আমার নাম হেমা রায়।
আচ্ছা, ঠিক আছে।
ম্যাডাম, যে স্কুল আপনার সাফল্য পেলো যদি বলতেন কি কোন কোথায় গেল, কীভাবে গেল,
হ্যাঁ, তিরিশতম জেলা বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের বিদ্যালয়ের অ্যাথলেটিক মিটের ছাত্রীরা এবারে সাতষট্টি পয়েন্ট পেয়ে জেলা বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে। তৎসহ ছটা মেয়ে আমাদের এবার স্টেট খেলবে। তো এই প্রোগ্রামটা পুরোটাই হয়েছে কানকি শ্রীজৈন বিদ্যা মন্দিরের আয়োজিত, আর জেলা বিদ্যালয় ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যান্ড গেমসের কাউন্সিল যেটা আছে তাদের সহযোগিতায়।
কতটা সাফল্য,
কোন কোন ইভেন্ট ইভেন্টে মানে অংশগ্রহণ করে মানে এই ধরনের ফলাফল?
আমাদের মেয়েরা রান, থ্রোয়িং দুটো ইভেন্টে।
আচ্ছা।
এবার রানে সবগুলোই মোটামুটি থ্রি থাউজেন্ড, তারপরে fifteen hundred, four hundred, eight hundred, six hundred সবগুলোতেই first.
কতজন অংশগ্রহণ করেছিল আপনার এখানে?
টোটাল আমাদের মেয়েরা দশজন অংশগ্রহণ করেছিল, তার মধ্যে নজন।
তার মধ্যে কতজন হয়েছে, কতটা আনন্দিত বা কত গর্ব করছেন?
খুবই খুবই আনন্দিত, কারণ এককভাবে মানে গার্লস স্কুলের পক্ষে এককভাবে এতগুলো পয়েন্ট তুলে নিয়ে আসা, সেটা সত্যি আমাদের খুব পুলকিত করেছে এবং আমরা ভীষণভাবে আনন্দিত এবং গর্বিত।
আজকে স্কুলের তরফ থেকে কী আয়োজন করছেন?
আজকে আমরা বিদ্যালয়ের তরফ থেকে বাচ্চাদের নিয়ে একটা সামগ্রিক মিছিল, যাতে ওদের যে অংশগ্রহণ এবং ওদের যে সাফল্য সেটা যাতে অন্তত আমাদের স্কুলের আশপাশ যাদেরকে নিয়ে যারা আমাদের স্টেক হোল্ডার তারা যাতে জানতে পারে, সেই জন্য একটা মিছিলের আয়োজন করা হয়েছে। তারপরে ওদেরকে একটা মিষ্টিমুখ এবং একটা ভালো খাওয়া দাওয়ার মাধ্যম দিয়ে আমরা এই প্রোগ্রামটা আজকে সমাপ্ত করব। পরবর্তীতে আমাদের ইচ্ছা আছে বিভিন্ন রাজনৈতিক নেতাদের সমর্থনে যাতে আমরা ওদের কে আনতে পারি এবং আমাদের একটা স্পন্সর জোগাড় হয়, আমরা একটা ভালো প্রোগ্রাম করে ওদের একটা সম্বর্ধনা দেওয়ার চেষ্টা করব। তৎসহ আর একটা কথা বলি, এই যে মেয়েরা যে সাফল্য এনে দিয়েছে তার মধ্যে সম্পূর্ণভাবে যার কথা না বললেই না, সে আমাদের কোচ আর তার সাথে গার্জেনরা, সবার একটা সহযোগিতায় এবং পূর্ণ মানে পূর্ণ সহযোগিতায় আমরা এই সাফল্যটা পেয়েছি।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.